অনেক ভিডিও তো করাই থাকে, কিন্তু ভিডিও ভয়েস ওভার আর এডিটের আলসেমির কারণে অনেক ভিডিওই আমার আপলোড করা হয় না। এটা কার কার হয় বলুন তো, যারা ব্লগার রয়েছেন? তো কন্টেন্ট ক্রিয়েশনের এটা একটা খুব জটিল পার্ট, ভিডিও এডিট আর ভিডিওতে ভয়েস ওভার করা। এটার আলসেমিতে অনেক সময় দেখা যায় গ্যালারি ফুল হয়ে যায় ভিডিওতে, যে এডিট করা আর ভয়েস ওভার করার আলসেমিতে আমার আপলোড করাই হয় না। এই ভিডিও আপনাদের সাথে আজকে ছোট্ট করে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন। বাচ্চাদের দিয়ে ছোট ছোট টুকটাক কাজ করাচ্ছিলাম, আর এখানে বাজার থেকে বড় সাইজের একটা কাঁঠাল নিয়ে এসেছিল, সেটাই একটু খুলে রাখছিলাম। আর সকালবেলা হচ্ছে মেয়েদের স্কুল তো শুরু হয়ে গিয়েছিল, এটা ঈদের পরপরেরই একটা ব্লগ। তো দেখেন আপলোড করতে আমার কতটা টাইম লেগে গিয়েছে। বড়টাকে একভাবে দিয়েছি, আর মেজোটা যেহেতু গিলতে পারে না, সকালবেলাটা খেতে চায় না, এই জন্য ওকে একটু ডিফারেন্ট স্টাইলে মানে পাউরুটির মধ্যে কলা, দুধ, তারপর হচ্ছে ভিজিয়ে দিয়ে তারপর দিয়ে দিয়ে। আর এখানে হচ্ছে টিফিনে ছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি, একটু সস দিয়ে দিলাম, আর সাথে একটু আম দিয়ে দিলাম। যেহেতু অনেকটা সময় বাচ্চাদের স্কুলে থাকতে হয়, আর স্কুলে যদি বাচ্চারা একটু হেলদি খাবার না খায়, মানে একটু পেট ভরে খাবার না খায়, আসলে খুব বেশি প্রবলেম হয়ে যায়, বাচ্চারা এনার্জেটিক থাকে না, এনার্জিটা হারিয়ে ফেলে। আর পড়াশোনার জন্য পেট ভরা থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট বাচ্চাদের। সেক্ষেত্রে বাসার যে হেলদি খাবারগুলো আছে সেগুলো আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আজকে অনেকদিন পর একটু শপিং করার জন্য বের হয়েছি, আজকে চলে এসেছি এখানে আমি কিছু রেগুলার ওয়্যারের জন্য। সাধারণত আমি বাচ্চাদের স্কুল বা কোচিংয়ে আমার খুব মানে ক্যাজুয়াল ড্রেস পরে যাওয়া আসলে সম্ভব হয়ে পড়ে না, শুটআট করে আসলে বের হয়ে যেতে হয়। সেক্ষেত্রে আমার কাছে মনে হলো যে রেগুলার ওয়্যারের জন্য যে ড্রেসগুলো রয়েছে সেগুলো একটু নিলে ভালো হয় আমার জন্য। তো সে চিন্তা করে আসলে চলে এসেছি মিরপুর দশ নম্বরে হোপের গলিতে। আর এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, এগুলো রেগুলার ইউজের জন্য। এখানে আমি বলবো না যে শোরুম কোয়ালিটির কোনো ড্রেস পাওয়া যায়, এখানে রেগুলার ইউজের জন্য যারা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এখানে সাধারণত যে ড্রেসগুলো পাওয়া যায় এখানে স্টিচ আনস্টিচ সব রকমের ড্রেসই পাওয়া যায়। আমি আসলে স্টিচ ড্রেসগুলো আজকে খুঁজছিলাম যাতে সেলাই ঝামেলাটা না হয়, করে পরে আসলে কোথাও চলে যাওয়া যায়, এরকম ড্রেসই আসলে চাচ্ছিলাম। আর এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলোই কিন্তু হচ্ছে কটনের মধ্যে। যারা রেগুলার ওয়্যারের জন্য ড্রেস চাইছো, যে কটনের মধ্যে খুব আরামদায়ক কিছু পরতে চাচ্ছ, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। এখানে চলে আসলে কিন্তু তোমরা বাছাই করে ড্রেস নিয়ে যেতে পারবে। আর এখানে ড্রেসগুলো কিন্তু মানে যে স্টিচ ড্রেসগুলো সেগুলো কিন্তু প্রায় বারোশো থেকে শুরু হয়েছে। আগে কিন্তু আরও কম দামে এখানে পাওয়া যেত, যেটা আমি শুনেছিলাম। এখন হচ্ছে বারোশো পনেরোশো এর নিচে আসলে কোনো ড্রেস নেই। যতই বার্গেনিং করো না কেন আসলে এর নিচে এখানে ড্রেস পাওয়া এখন যাবে না। সবকিছু যেহেতু প্রাইস বেড়েছে, এখানকার প্রাইসটাও বাড়বে, এটাই স্বাভাবিক। পরে হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর স্টিচ কিছু ড্রেস দেখছিলাম, আর ড্রেসগুলো এত কালারফুল, এটা দেখে আমার বেশি ভালো লাগছিল। তবে এখানে কিন্তু শিফন বা জর্জেটের মধ্যে ওড়না এরকম তোমরা পাবে না, সবগুলোই হচ্ছে কটন ড্রেস প্লাস হচ্ছে কটন ওড়না।
তো ওড়নাগুলো মোটামুটি সাইজের রয়েছে, যারা একটু বড় সাইজের ওড়না চাও তারাও এটা প্রেফার করতে পারো, আর যারা হচ্ছে একটু মিডিয়াম সাইজের ওড়না চাও তারাও কিন্তু এক সাইডে ওড়না ক্যারি করতে পারবে। তো এরকম করে ওড়নাগুলো হচ্ছে কিন্তু মেক করা হয়েছে। আর এখানে ড্রেসগুলো সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হচ্ছে যেহেতু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তাই ড্রেসগুলো মোটামুটি হচ্ছে মোটামুটি কোয়ালিটি ফুল হবে, খুব বেশি যে ভালো কোয়ালিটির হবে না। তবে এখানে বাছাই করে ভালো ড্রেস কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। এখানে কিন্তু বুটিক্সের কিছু ড্রেসও আমি দেখলাম, যেগুলো হচ্ছে রেঞ্জ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে। তো এখানে আনস্টিচ অনেক ড্রেসও রয়েছে। এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেটে, যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আন্ডারগ্রাউন্ডে জুতোর দোকানের যে গলি গলিটা রয়েছে সেখানে হাঁটতে হাঁটতেই কিন্তু তোমরা আন্ডারগ্রাউন্ডে এই সবগুলো ছোট ছোট শপগুলো পেয়ে যাবে। এখানে প্রত্যেকটা শপে কিন্তু অনেক ছোট ছোট আর অনেক পরিমাণে কালেকশন এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। তাই যারা হচ্ছে এরকম ওয়্যারের রেগুলার ওয়্যারের জন্য ড্রেসটা, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। এখানে আমি হাঁটতে হাঁটতে আমার দুইটা জিন্সের প্যান্ট অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, যেটা আমি অনেকদিন থেকেই খুঁজছিলাম। এগুলোর দাম পড়েছে দুশো থেকে আড়াইশোর মধ্যেই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। সে পর্যন্ত সকালে ভালো থেকো। আল্লাহ হাফেজ।